আহত অবস্থায় দুইজন বলে মারা গেছে।
লাশ পড়ে রয়েছে, পুলিশ আসে না। যখন গাড়ি আটকাইছে তখন পুলিশ, লাশ পড়ে রয়েছে, গাড়ি আসে না, মানে পুলিশ আসে না। যখন গাড়ি আটকাইছে তখন পুলিশ আসে, কানে হেডফোন দিয়ে পুলিশ বসে থাকে, তারপর একবার আসে না, পুলিশ আসেই না।
পুলিশের সামনে গাড়িটা চলে গেছে, কিন্তু পুলিশে এখনো ধরেনি। যেমন আমাদের মনে করেন সকাল পৌনে ছয়টা ছয়টা বিশের থেকে পৌনে সাতটা পর্যন্ত আমাদের এখানে মনে করেন পার হইতে যায় মনে করেন তিনটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা না, দুইটা মহিলা একটা পুরুষ। তারপরে মনে করেন জায়গায় একটা স্পট হয়েছে, একটা হসপিটালে মারা গেছে। আমরা পুলিশ প্রশাসনকে বলছি এখানে আসতে, এখানে ওনারা আইসা ভিডিও করে বলে গেছে। ওনারা প্রশ্ন করছে এখন আমরা কি করব। ওনাদের প্রশ্ন হলো এটা, আমাদের দাবি একটাই, আমাদের বোন কেন আজকে রাস্তায় পড়ে মরে থাকবে? ঠিক আছে, আমাদের বোন কেন এখানে মরে থাকবে, পড়ে থাকবে? পাবলিক যাচ্ছে পাবলিকের রাস্তায়, পুলিশ যাচ্ছে কুত্তার মতো আমাদের বোন পড়ে আছে, কেউ আমাদের পুলিশ প্রশাসন এসে এখনো ধরে নেই। ওনারা সুসংবাদ এখন আসছে পুলিশ প্রশাসন তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পর, আমাদের লগে লগে কেন আসলো না? গত আধা ঘন্টার ভিতরে এটা মিট হওয়ার কথা, এখন চার ঘন্টা হয়ে গেছে, পাঁচ ঘন্টা হয়ে যাচ্ছে রানিং, এখনো এটা সমাধান আমরা পাই নাই। আর আমাদের বোন এখন মৃত, ড্রাইভার কেন পলাতক, ড্রাইভার কেন রাস্তায় ঘুরতেছে কেন? আমরা সমাধান চাচ্ছি। তিনটা পরিবার সবাই এখনো সবাই এখনো দরিদ্র, তিনটা পরিবারের আমরা চাই সবাই এটা পরিপূর্ণতা যেন আমাদের পরিবাররা সবাই যেন টাকা পয়সা পায়। যারা মৃত মৃত হয়েছে দুইজন, আরেকজন একজন
লাশটা লাশটা পড়ে রয়েছে, পুলিশ কানে হেডফোন দিয়ে বসে রয়েছে, পুলিশ আসে না, কারো কোনো গুরুত্ব নাই, কারো কোনো গুরুত্ব নাই।
লাশ। আমাদের দাবি একটাই, এটার মনে করেন এটার এক নাম্বার কথা হলো বিচার, দুই নাম্বার কথা হলো মনে করেন তাদের যেন সহযোগিতা করে সরকার থেকে, আর তৃতীয়ত কথা হলো এই জায়গায় একটা ফ্লাইওভার দিতে হবে, ব্রিজ দিতে হবে, ফুট ওভার ব্রিজ, এটা হলো সব থেকে বড় কথা। ট্রাফিক পুলিশ কেন আমাদের আইনের লোক কেন কেন আইনের লোক এখনো আমাদের তিন ঘন্টা পরে কেন কেন আসবে এখানে? আইনের কোনো নিরাপত্তা নাই, কিছু নাই, কিছু নিরাপত্তা বলতে কিছু নাই।
পুলিশ লাশ পড়ে রয়েছে, পুলিশ আসে না।